আমরা সবাই একমত হয়েছি যে আমরা আহ যুগপৎ আন্দোলন করব।
আপনাদের আন্দোলনটা হচ্ছে এই মুহূর্তে আপনারা একটাই দাবি করছেন বা এক দফা দাবির দিকে যাচ্ছেন, যেটা বলা হচ্ছে যে এই সরকারের অধীনে আপনারা আর কোনো নির্বাচন করবেন না। আপনারা কি এই সরকারের অধীনে নির্বাচন না করলে কিভাবে নির্বাচন হবে সেটার ব্যাপারে চূড়ান্ত চিন্তা ভাবনা করেছেন কিনা, বা করলে সেটা কিভাবে আপনারা সেটি বলেছেন, একটি রূপরেখা আপনারা দিবেন, কিন্তু সেটির ব্যাপারে কি আপনাদের চিন্তা ভাবনাটা মানে একটি রূপ পেয়েছে কিনা?
না, আমরা হ্যাঁ আমরা ইতিমধ্যে আমরা ইতিমধ্যে আপনি যেটা ঘোষণা করেছি যে আমরা এই সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না। সেই জন্য আমরা যেটা বলেছি সে কথাটা হচ্ছে যে আগে সরকারকে আন্দোলনের মাধ্যমে তাদেরকে পদত্যাগ করতে হবে, সেই সঙ্গে নতুন আপনার একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। সেই তত্ত্বাবধায়ক সরকার গঠনের মধ্য দিয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করে তার অধীনে তার পরিচালনায় নির্বাচন হতে হবে। এটা হচ্ছে আমাদের আপনার কথা যেটা আমরা ঘোষণা করেছি। এবং সেই জন্যে আমরা বলেছি যে আমরা আগামী আহ হয়তো বা দশ তারিখই হতে পারে, সম্ভাবনা আছে যে আমরা আমাদের যে সেই লক্ষ্যে যাওয়ার জন্য যে আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আমরা জনগণের সামনে তুলে নিয়ে আসবো এবং সেখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি। আর সেই সঙ্গে আমরা একথাও বলেছি যে আমরা কিছু আপনার রাষ্ট্রের যে সমস্যাগুলো তৈরি হয়েছে, যে সংকটগুলো তৈরি হয়েছে, বিশেষ করে আপনার সংবিধানের যে কাটাছেঁড়া হয়েছে, যে অ্যামেন্ডমেন্ট গুলো এসছে, অন্যদিকে বিচার বিভাগ যেভাবে আপনার আহ পুরোপুরিভাবে প্রায় একটা দলীয়করণের দিকে চলে গেছে, আপনার প্রশাসনকে যেভাবে দলীয়করণ করা হয়েছে, আপনার অর্থনীতিকে যেভাবে দুর্নীতি দুর্বৃত্তায়ন করা হয়েছে, দুর্নীতির মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, এই বিষয়গুলো একদিকে যেমন ধরেন আপনার ব্যাংকিং সেক্টর, অন্যদিকে ফাইন্যান্স সেক্টর, আপনার ইকোনমি, সব মিলিয়ে একটা যে একটা অবস্থা তৈরি হয়েছে, যে অবস্থাটা অবশ্যই আপনার রূপান্তর দরকার, সংস্কার দরকার, এগুলোকে পরিবর্তন আনা দরকার। সেই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই জনগণের সামনে আসবো এবং সেটা খুব শিগগিরই আসবো।
যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিতে একটু টার্ন আমরা দেখতে পাই কিনা। আহ আমরা দেখেছি যে দু হাজার চার সালে বর্তমান যে ভারপ্রাপ্ত সভাপতি আছেন বিএনপির জনাব তারেক রহমান টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন, তাকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেওয়া হয়েছিল এই সরকারের সময়। কিন্তু ইদানিং তাকে এই পাক বন্ধু বলা হচ্ছে বা তারকে আসলে অনেক কথা বলা হচ্ছে। এই সিগনিফিকেন্ট চেঞ্জটা বা এই চেঞ্জটা সিগনিফিকেন্ট কিনা এবং এটা বিএনপির রাজনীতির একটা পরিবর্তন হিসাবে আপনি দেখেন কিনা?
আমি আপনার আবার একটু যদি রিপিট করেন প্রশ্নটা দয়া করে, আপনার প্রশ্নটা আরেকবার রিপিট করবেন।
আহ, প্রশ্নটা হচ্ছে যে, জি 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 শিওর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপির রাজনীতিটা একটু বাক বদল করেছে কিনা, কারণ আমরা দেখেছি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দু হাজার চার সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তিনি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং এই বিএনপি সরকার বঙ্গবন্ধুকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেয়া হয়েছিল বিএনপি সরকারের সময়ে। এখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলা হচ্ছে, বলা হচ্ছে স্বাধীনতার বিরোধী। এইটা বিএনপি রাজনীতির একটা সিগনিফিকেন্ট চেঞ্জ কিনা, বা বিএনপি রাজনীতিতে এই চেঞ্জটা, এই টার্নটা বা চিন্তা ভাবনা করে নেয়া কিনা, মানে সেটা যদি একটু বলতেন বা দর্শক।
বিএনপির রাজনীতিটা, আপনি যে বিষয়টা নিয়ে আসছেন, বিএনপির রাজনীতির কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমরা সবসময় যে কথাটা বলে এসেছি, এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে ক্রাইসিস, সংকট হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষের যে কথা বলার স্বাধীনতা তা কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতাকে কেড়ে নেওয়া হচ্ছে, বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সেই অধিকারগুলো থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং মানুষ ভোটের অধিকার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে। সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা শঙ্কা থেকে যায় যে মূল জায়গাটা থেকে আমরা দূরে সরে যাব, ডাইভারশন হয়ে যাবে। তো সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না। আপনি যদি কন্টেম্পোরারি সমস্যাগুলো নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হব আপনার সঙ্গে কথা বলতে।
যে আমরা কি একটু আপনার কাছে জানতে চাইতে পারি যে জামায়াতে ইসলামীর সঙ্গে বিএনপির বর্তমান সম্পর্ক কি? আপনার নিশ্চয়ই মনে আছে যে দৈনিক মানবজমিন পত্রিকায় বলা হয়েছিল যে জামায়াত বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে, পরে আবার তারা বলেছে যে না, এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। বিএনপির কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে জামায়াতে ইসলামী সম্পর্কে একসাথে চলা না চলা?
আপনারা গত চার বছর ধরে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গত চার বছর শুধু নয়, তারও আগে থেকে ইনফ্যাক্ট আপনার দু হাজার পনেরো সাল থেকেই আমরা কিন্তু আপনার আহ আমাদের যে বিশ দলীয় জোটের যে অ্যাক্টিভিটিস সেটা প্রায় বন্ধ বন্ধই ছিল আর কি। আমরা আপনার নিজেরাই গত চার বছর ধরে বিএনপির আমাদের তরফ থেকেই, দলের পক্ষ থেকেই আমরা আমাদের নিজেদের আহ কর্মসূচি পালন করছি এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন যেটা আমরা করছি এইটার মধ্যে আমরা যে সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলেছি সেই দলগুলোর কথা আপনারা সবাই জানেন, আমরা সেভাবে কাজ করছি। আমাদের তো আর এখন আমরা জোটের কথাটা আমরা এখন বলছি না এবং জোটের কথা সামনে আসছেও না। আমরা বিএনপি এই আন্দোলন করছি, তার সঙ্গে আমরা আহ্বান জানিয়েছি জাতীয় ঐক্যের, প্রত্যেকটি দল তাদের নিজের নিজের অবস্থান থেকে তাদের আপনার যে আমাদের যে বক্তব্য আমরা যদি একমত হই তাহলে সেই বক্তব্যগুলো সামনে নিয়ে আন্দোলনে যাবেন এবং রাজপথেই আন্দোলনের ধারার মধ্য দিয়েই আপনার এই সিদ্ধান্তটা হবে যে আমরা ভবিষ্যতে জোট করব কি করব না, বা আমরা একসাথে যাব কি যাব না। সুতরাং এখন ওই জামাত প্রসঙ্গটা একদম একেবারে অপ্রাসঙ্গিক এখন এই মুহূর্তে।
জি, জনাব Mirza Fakhrul ইসলাম আলমগীর, আমরা যে আপনি যে পঁচিশটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন তার মধ্যে কি জামায়াতে ইসলামীর সঙ্গে তার আপনি আলাদা করে কথা বলেন নাই, সেটা কি এই কারণে যে এটি এখন প্রাসঙ্গিক না, নাকি এটি কোনো বার্তা আসলে দিচ্ছে যে আপনারা?
না, আমরা আপনার আমরা আপনার যে সমস্ত দলগুলোর সঙ্গে প্রকাশ্যে কথা বলেছি সেই দলগুলোর খবর আপনারা সবাই জানেন এবং সেই দলগুলোর সঙ্গে আমরা কথা বলেছি।
হুম হুম রাইট,
আমরা জামাতের সঙ্গে প্রকাশ্যে কোনো রাজনৈতিক কোনো আলোচনা করিনি, কোনো সংলাপ করিনি।
হুম ওকে। আপনি খুব কাদা ছোড়াছুড়ি না করে, খুব গালাগাল না করেও আসলে রাজনীতির মাঠে যে নিজেকে যেভাবে দেখছেন বা যেভাবে আছেন, সেটা কিন্তু আমরা এমনকি আপনার দলেও আমরা সেটা সবসময় দেখি না। সেই ক্ষেত্রে আপনার কাছে মনে হয় কিনা যে আপনি একটু অড ম্যান আউট?
আহ এটা আমি কখনোই সেভাবে কখনোই ভাবিনি এবং ভাবার প্রশ্ন ওঠে, কারণ আমার আমাদের দেশে যে রাজনীতি আছে সেই রাজনীতি আমি করছি, সেখানে সবাই আমরা এখানে আমাদের মতো করেই রাজনীতি করছি এবং এটাই কিন্তু বাংলাদেশের রাজনীতির, আপনি যেটাই বলেন, this is the culture Bangladesh politics of today.
ওকে
আজকের দিনের বাংলাদেশের রাজনীতির সংস্কৃতি এটাই হয়েছে।
ওকে আচ্ছা ঠিক আছে। আমরা আসলে বিএনপি এবং আপনার রাজনীতি নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি আমাদের ধারাবাহিকভাবে আমাদের মাথায় আসে সেটি হচ্ছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে ডক্টর কামাল হোসেন, আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্নার সঙ্গে জোট করেছিল বিএনপি। বলা হচ্ছে যে অবহেলা করা হয়েছিল বিশ দলকে। রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে আপনি এটিকে ভুল মনে করেন কিনা? আহ যদি ভুল হয় তাহলে এর দায়িত্ব আসলে কার?
এই বিষয়টা এখন অনেক পুরনো বিষয়, এই আলোচনার মধ্যে আসাটাকে আমি খুব সমীচীন মনে করি না, কারণ এখন অনেক চড়াই উতরাই পার হয়েছে, অনেক ঢেউ পার হয়েছে, অনেক পানি গড়িয়েছে। এখন রাজনীতি সম্পূর্ণ নতুন প্রেক্ষাপট। এই নতুন প্রেক্ষাপটে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যে ডাকটা দিয়েছি সেই ডাকটা হচ্ছে আমরা এই কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যের কথা বলেছি এবং সেটা আমরা যুগপৎ আন্দোলনের মাধ্যমে সেই আন্দোলন শুরু করার কথা বলেছি। ইতিমধ্যে আপনি নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতি যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে আমরা ইতিমধ্যেই প্রায় প্রায় পঁচিশটা দলের সঙ্গে কথা বলেছি, তার মধ্যে বাম আছে, ডান আছে, বিশ দল ছিল, তারাও ছিলেন, সবাই ছিলেন।
হুম
এবং তাদের সঙ্গে আমাদের যে আলোচনাটা প্রাথমিক পর্যায়ে শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমরা সবাই একমত হয়েছি যে আমরা আহ যুগপৎ আন্দোলন করব। তো সেই ক্ষেত্রে এই বিষয়টা এখন একটা অতীত চারিতা হয়ে যাবে। আমি মনে করি বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়।
আচ্ছা, ঠিক আছে।
চুক্তিটাই বলছি আপনার।
জি।
আমাদের আপনার ঢাকাতে দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে আপনার আগেও যখন ছিয়ানব্বই সালে এসছে তখন থেকে ঢাকায় যে জনসভা করার জায়গাগুলো ছিল, সেই জায়গাগুলো ছিল আপনার যেমন পল্টন ময়দান ছিল একটা খুব আপনার জনপ্রিয় জায়গা, যেখানে আপনার সভা সমাবেশ করা যেত, যথেষ্ট জায়গা ছিল। সেটাকেও আপনার স্টেডিয়াম করে বিভিন্নভাবে স্ট্রাকচার করে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। ছোট একটা জায়গা ছিল আপনার আহ এটা হচ্ছে আপনার সেক্রেটারিয়েটের পূর্ব দিকে, এখানে আপনার একটা জায়গা ছিল, খুব ছোট্ট জায়গা, ছোট ছোট সভা সেখানে করা যেত, সেটাও আপনার বন্ধ করে ফেলা হয়েছে। এরপরে মানিক মিয়া অ্যাভিনিউতে ছিল বিশাল একটা আপনার জায়গা, সেটাকে আইল্যান্ড করে সেটাকে দ্বিখণ্ডিত করেছে। ঢাকা শহরে এখন সোহরাওয়ার্দী উদ্যানের কথা বলা হয়, সোহরাওয়ার্দী উদ্যান তো এখন আর জনসভা করার মতো জায়গা নেই, সেখানে এখন অসংখ্য স্ট্রাকচার তৈরি করা হয়েছে। আপনার সেই স্ট্রাকচারের মধ্যে একটা আপনার পার্মানেন্ট স্ট্রাকচার আছে, আওয়ামী লীগের মঞ্চ আছে, অসংখ্য গাছ সেখানে, যার ফলে জনসভা করার জন্য যে উন্মুক্ত স্থান দরকার সেই উন্মুক্ত স্থানটা সেখানে পাওয়া যায় না। এটা হচ্ছে অত্যন্ত জরুরি একটা বিষয় জনসভার জন্য। তো সেই কারণে আমরা আপনার এই নয়াপল্টনের এখানে কিন্তু আপনার অনেক আগে থেকেই এখানে সমাবেশ করে আসছি। যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেতা ছিলেন, তখন এই নয়াপল্টনে মহাসমাবেশ হয়েছে, একেবারে বিশাল ভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেখানে প্রধান অতিথি ছিলেন। একটা না কয়েকটা হয়েছে। আমরা সপ্তাহে একটা দুটো করে প্রত্যেক দিনই প্রায় করছি আপনার নয়াপল্টনে, এইখানে আপনার এটা করা হয়। তো এখানে জনসভাটা যতটা সহজ এবং যতটা আপনার আহ কমফোর্টেবল আমাদের কাছে, সোহরাওয়ার্দী উদ্যান আমাদের কাছে কোনো মতেই কমফোর্টেবল না। এবং এটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, গোটা সোহরাওয়ার্দী উদ্যানকে এখন আপনার ঘিরে ফেলা হয়েছে দেয়াল দিয়ে, এবং সেখানে মাত্র একটা গেট অ্যাক্সেস করা যায়, এবং সেটাও আপনার আবার এক একজন একজন করে ঢুকতে হয়, সেখানে আপনার একসাথে অনেক যায় না। যেখানে লক্ষাধিক মানুষের সমাগম হবে সেখানে একটা গেট এবং তার সেটাও আপনার ওয়ান বাই ওয়ান ঢোকা, এটা আপনার কোনোদিনই ফিজিবল না। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি, সেই সংস্কৃতিতে একটা মুক্ত পরিবেশ দরকার জনসভার জন্য। একটা আপনার আহ আশঙ্কা মুক্ত জায়গা দরকার। এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট এবং সেখানে বরাবরই তাই হয়ে আসছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখন সরকার এই বিষয়টাকে এইভাবে নিয়েছে এবং যার ফলে তারা যে কথাটা বলছে সেটা সঠিক না। আমরা, আমাদের কাছে চিঠি আছে, আমরা দুটো চিঠি দিয়েছি ডিএমপি কে। প্রথম চিঠি দিয়েছিলাম আহ সম্ভবত আহ বিশ তারিখের দিকে, আমার ঠিক ডেটটা মনে নেই। সেখানেও আমরা আমরা একটাই চেয়েছি নয়াপল্টন। এরপরে কয়েকদিন পরে আবার আরেকটা চিঠি দিয়েছি, সেখানেও কিন্তু আমরা নয়াপল্টনে চেয়েছি। আমরা মানিক মিয়া অ্যাভিনিউ অথবা আপনার সোহরাওয়ার্দীর কথা আমরা অফিসিয়ালি বলিনি কখনোই।
আনঅফিসিয়ালি কি বলেছেন জনাব আলমগীর?
না না, প্রশ্ন উঠতে পারে না, প্রশ্ন উঠতে পারে না, প্রশ্ন।
আনঅফিসিয়ালি আনঅফিসিয়ালি বলেন। আচ্ছা, কেউ কেউ বলছেন যে আপনারা আসলে নয়াপল্টন প্রেফার করছেন যেহেতু এটি একটি সড়ক, এখানে অল্প লোক আসলেও মনে হবে যে অনেক বেশি লোক আসছে, ছবিটি সুন্দর আসবে এই। আর কেউ কেউ এটি বলছে নয়াপল্টনের আসলে যেটিকে নিরাপত্তা বলে, এখন অনেক ধরনের এজেন্সি বাংলাদেশে কাজ করতে পারে, অনেক ধরনের স্বার্থ তাদের থাকতে পারে, সেখানে আসলে সবার নিরাপত্তাটা দেয়াটা যাবে না, সেজন্য সোহরাওয়ার্দী উদ্যানই একটা হতে পারে। এই ব্যাপারে কি আপনি একটু মন্তব্য করবেন যে আপনারা আসলে একটি ভালো ছবি চাচ্ছেন অথবা ভালো কনসিকুয়েন্স চাচ্ছেন? এটি
দেখেন, রাজনীতিটা শুধু রাজনীতিটা শুধু ছবি চাওয়ার জন্য নয়। আর বাংলাদেশের পরিস্থিতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এটা শুধু ছবির জন্য রাজনীতি এখন করার কোনো সুযোগ আছে বলে মনে করি না। এখানে আমার অস্তিত্বের প্রশ্ন এসে দাঁড়িয়েছে, বাংলাদেশের জাতিটার পুরোটার তাদের অস্তিত্বের প্রশ্ন এসে দাঁড়িয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন দাঁড়িয়েছে, তাদের ভবিষ্যতে জাতি হিসেবে টিকে থাকার প্রশ্ন এসে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে শুধু ছবির জন্য কোনো রাজনীতি করার সুযোগ এখানে আছে বলে আমার মনে হয় না।